এটা আমাদের এখানে চুরির উৎপাতটা প্রচণ্ড বেড়ে গেছে এবং অসামাজিক কাজকর্ম এবং এইসব বেড়ে গেছে। আর মাঠের পেছনে, আমার পেছনে একটা মাঠ আছে জানেন, খেলার মাঠ বিখ্যাত ছিল সিএনএম মাঠ নামে, সেখানে রাত দিন অসামাজিক কাজ চলছে। না, প্রশাসন নীরব, কিছু তো অ্যাকশন দেখছি না। স্থানীয় কাউন্সিলর যোগাযোগ করলে হ্যাঁ আমরা দেখছি, নজর দিচ্ছি, এই অবধি কথা। আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, চুরি এসবের দিক থেকে একটু ইয়ে। প্রচণ্ডভাবে আতঙ্কিত, এনাদের বাড়িও চুরি হয়ে গেছে কালকে, প্রচণ্ডভাবে আতঙ্কিত। আমরা সুস্থভাবে বাড়ি যেতে পারছি না।
ছিনতাই।
নিশ্চয়ই নিশ্চয়ই রাখবো। এসছিলেন, এসব ইয়ে করা হয়েছে। টহল বাড়ালে ভালো হয়, রাত্রিকালীন টহলটা।
আপনার নাম?
Dipendranath Chakraborty.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এটা একটা আর ওইটা একটা, এটা একটা ফ্ল্যাট বাড়ি, এই ফ্ল্যাট বাড়ির লোক আছে, তো চলে গেলেন না। এই যে এটা একটা ভেঙেছে, মিটারের একটা কল ছিল, ওটাও রয়েছে। এখানে একটা মিটার ছিল, এটা পাইপটা থেকে কলটা রয়েছে।
কানেক্টিভ মিটার। ঠিক আছে, কলটা দেখি না।
ইদানিং নজরদারি তো অবশ্যই বাড়ানো উচিত, কারণ ইদানিং উত্তরপাড়ার কালচারে এইসব ঘটনা তো ঘটে না, কিন্তু ইদানিং উত্তরপাড়া এইসব বেড়ে গেছে। ছিচকে চুরি এবং উৎপাত অনেক বেড়েছে, যেরকম কালকে রাতে অনেকের বাড়িতে হয়েছে। প্রশাসনকে তো নিশ্চয়ই অনুরোধ করবো ব্যাপারটা নজর দেওয়ার জন্য, সেটা তো অবশ্যই ভালো হয়। গতকাল কি ঘটে মানে কি বলতে চাইছেন? কালকে কখন ঘটেছে আমরা ঠিক জানতে পারিনি, নীরবে হয়েছে, অথচ আমরা পাশের ঘরেই থাকি। কীভাবে কখন করে দিয়ে চলে গেছে আমরা জানি না। প্রশাসনকে তো অনুরোধ করবো ব্যাপারটা নজরদারি করতে, কারণ এখানে উত্তরপাড়া শান্তিপ্রিয় জায়গা অনেক, কিন্তু ইদানিং অশান্ত হয়ে উঠছে, নানা রকম অসামাজিক কাজ ঘটে চলেছে। এই যেরকম এটা হলো, কিছুদিন আগে আমাদের পাড়াতে একজনের বাড়িতে চুরি হয়ে গেল। প্রশাসনকে নজর দিতে বলো, আমরা তো প্রশাসনের বাইরে তো কাউকে বলতে পারি না। আমরা যদিও এটা স্থানীয় কমিশনার উৎপলাদিত্য ব্যানার্জি এবং আমাদের উত্তরপাড়ার চেয়ারম্যান দিলীপ যাদব, এনাকেও আমরা ব্যাপারটা গোচরে আনবো। জয়েন্টলি আমরা একটা চিঠি দিয়ে জানাবো যে এই ব্যাপারটা এইসব ঘটেছে। আমার নাম প্রবীর বর্ধন।
উঠে সত্যি আতঙ্কিত, কারণ এখানে প্রথমে আমাদের ফ্ল্যাটে কোনো সিসি ক্যামেরা ছিল না, তো এই কারণের জন্য সিসি ক্যামেরা লাগাতে বাধ্য হলাম। তারপরেও কিন্তু এরকম পরিস্থিতি যে রাত্রি 1টা 58 মিনিটে সিসি ক্যামেরা বলছে যে ঢুকলো দুজন, তিনজন বাইরে ছিল। ওই পাঁচিল দিয়ে প্রথমে গেট খোলার চেষ্টা করা হয়েছিল, তালা দেওয়া রয়েছে, তাই জন্য ওই পাঁচিল দিয়ে উঠে এইখান দিয়ে নেমে দুজন এখানে আসলো। ঠিক সেই সময় একটা বাইক এখান দিয়ে যাচ্ছিল, তার ফলে ওরা দৌড়ে গিয়ে এখান থেকে লাফ মেরে ওই এলাকার পেছন দিকটা লুকোনোর চেষ্টা করলো। যেই বাইকটা চলে গেল, সঙ্গে সঙ্গে এসে হ্যাঁচকা টান মেরে খুলে কলটাকে নেয়নি, শুধুমাত্র মিটারটাকে নিয়ে চলে গেল। হচ্ছে সেটা তো অবশ্যই প্রশাসনকে দেখতে হবে না? অবশ্যই আমরা আবেদন রাখছি যে আমরা তো সারাদিন খেটে খুটে আসি, একটু নিশ্চিন্তে থাকতে চাই। উত্তরপাড়া একটা পিসফুল এরিয়া, বহু বছর ধরে আমরা এখানে রয়েছি, আমার বাবারাও ছিলেন। এটা যাতে আরও সুষ্ঠুভাবে চলে। উত্তরপাড়া একটা সুনাম আছে, এই সুনামটা যেন দুর্নাম না হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ সান্তারা।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
যাদের বাড়িতে মিটার ইনস্টল করা হয়েছে, being ownership of that meter, সেই মানুষগুলো কমপ্লেন করেছে পুলিশকে। আমার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, আমার ওই ওয়ার্ডের আমার যিনি সিআইসি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে।
যাদের বাড়ির মিটার চুরি হয়েছে তাদের সঙ্গে আমার ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর সাহেব আছেন, আমাদের সিআইসি, তার সঙ্গে কথা হয়েছে। পুলিশ নিশ্চিতভাবে দেখবে যত দ্রুত তাদেরকে অ্যারেস্ট করা যায় এবং এই ধরনের যাতে ঘটনা না ঘটে। এর জন্য মানুষের কাছেও, আমাদের সহনাগরিকদের কাছেও আমাদের আবেদন, তারা যেন সজাগ থাকবেন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও ব্যবস্থা গ্রহণ করবে। বিভিন্ন সময়ে এই ধরনের যে ইনসিডেন্ট ঘটে তার জন্য যে এফআইআর লজ করতে হয়, সেটা সেই যাদের বাড়িতে হয়েছে তাদের লজ করতে হয়, তারা ইতিমধ্যে পুলিশকে জানিয়েছে। বাকি সমগ্র বিষয়টাই আমরা দেখব।
আমি এখানে সকালবেলা আজকে সিসিটিভির এতে আমি ফুটেজে দেখলাম, আমাকে এখান থেকে, আমি এখানে আছি আর কি, আমারও ফ্ল্যাট আছে এখানে, তো এখানে দেখছি এখান থেকে দুটি ছেলে ঢুকলো, ঢুকে পরিষ্কার একবারে দেখা যাচ্ছে সে কোনো সিসিটিভির মানে কেয়ার করেনি, খুলে নিয়ে চলে গেল। পাশের বাড়ির এখান থেকে খুলেছে, তার পাশের বাড়ি খুলেছে, এরকম পরপর খুলে নিয়ে চলে গেছে সমস্ত। তো এখন সামনে যেগুলো পেয়েছে সবগুলো খুলে দিয়েছে। তো আমার পাড়াতে এরকম চুরি হচ্ছে, আমি পুরো উত্তরপাড়াতে এরকম চুরি হচ্ছে। প্লাস আমি চাইছি প্রশাসন থেকে একটুখানি নজরদারি একটু বাড়ানো হোক, যাতে ব্যাপারটা একটুখানি কন্ট্রোলে থাকে। ভীষণ মানে বিচ্ছিরিভাবে হচ্ছে আর কি। সন্ধেবেলা চুরি হচ্ছে, এটা অবশ্য যদিও রাত্রিবেলা হয়েছে একটা, আমি ফুটেজে দেখছি যেটা একটার সময় হয়েছে, কিন্তু সন্ধেবেলা থেকেই এগুলো হয়।
আপনার নাম?
আমার নাম রথীন্দ্রনাথ বোস।
হ্যাঁ, মেন কথা হচ্ছে আমরা ওখানে জলের লাইনের জন্য মিটার লাগিয়েছিলাম এবং মিটারটা লাগিয়েছিলাম প্রত্যেকটি বাড়ি বাড়ি মিটার আর ওই ফেরুল। তো গতকাল রাত্রিরে রাজেন্দ্র সেকেন্ড লেন অমরেন্দ্র বিদ্যাপীঠের সামনে থেকে শুরু করে আর একদম তালপুকুর, মানে রাজেন্দ্র থার্ড লেন হয়ে তালপুকুরের শেষ পর্যন্ত ওইখানে সমস্ত ফেরুল কে বা কারা চুরি করে নিয়ে গেছে। সকালবেলা থেকে ফোন পেতে আরম্ভ করি, ফোন পেয়ে চেয়ারম্যানের সাথে যোগাযোগ করি। চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার পরে সিসিটিভি খুলে পাওয়া যায় একটি খুব রোগা ছেলে আর একটা এমনি ছেলে, দুজন দেখা যাচ্ছে যে চুরি করে বেরিয়ে যাচ্ছে। আর রোগা ছেলেটা ফাঁক ফোকর দিয়ে এরমভাবে গলে যাচ্ছে, সেটাও দেখা গেল। যাই হোক, থানাকে যথারীতি আমরা ইনফর্ম করলাম এবং প্রত্যেকটি যাদের যাদের ফেরত চুরি গেছে তাদের আমরা বললাম যে থানা একটা করে ডায়েরি করে, হ্যাঁ, ওই আমরা ওদের বললাম যে আপনারা একটা করে ডায়েরি করবেন, ডায়েরি করে যদি কোনোদিন দরকার হয় আমরা চেয়ারম্যানের সাথে আলোচনা করলাম। চেয়ারম্যান বললো দেখো এইগুলো তো বিক্রি করে ওরা কোনো লাভ পাবে না, কারণ এতে সব নাম্বারিং করা আছে, নাম্বারিং করলে ধরা পড়ে যাবে। যাই হোক, তুমি সবাইকে একটা করে ডায়েরি করিয়ে রিসিপ্টটা রেখে দিতে বলো। আমি তাই বললাম সবাইকে, সবাই রিসিপ্টটা রেখে দিয়েছে, কারণ ভবিষ্যতে হয়তো এই লাইনগুলো আমরা আবার বিনা পয়সায় ফেরুলগুলো সাপ্লাই করতে পারি। হ্যাঁ, আমরা এটা ওই ধানকল গলি, বিশেষ করে ধানকলি গলি থেকে উত্তরা স্টেশনের লিঙ্কটা এমন আর সিও মাঠের পেছনটা এমন লিঙ্ক, যত দুর্বৃত্ত সকাল সন্ধ্যাবেলা চলে আসে, রাত্রি 12টা 1টার সময় লাস্ট ট্রেনে চলে যায়। এরা এই অপকর্মগুলো, মদ খাওয়া, এই খাওয়া এইসব করছে, আমরা মাঝে মাঝে রেড করিয়ে দিচ্ছি, কিছু পড়ছেও আমাদের জালে, কিছু ধরাও পড়ছে পুলিশের জালে। আর তার মধ্যে এই যে রিসেন্টলি চুরি হচ্ছে, এই চুরিতে ওখানে একটা প্রমোটিংয়ের ব্যবসা হচ্ছিলো, প্রমোটিং হচ্ছিলো, সেই প্রমোটিংয়ের পাঁচিলটা ভেঙে একটা বাড়িতে চুরি করে নিয়ে চলে যায়। সেটাকে আমরা আজ পর্যন্ত পুলিশ ট্রেস করতে পারিনি। যাই হোক, আমরা সেই পাঁচিলটা পৌরসভার পয়সা দিয়ে গেঁথে দিয়েছি, গেঁথে দিয়ে ব্লক করে দিয়েছি যাতে ওখান দিয়ে আর কেউ না ঢুকতে পারে। এবং আমরা টাইম টু টাইম ভিজিট রাখা হচ্ছে। আর সিসিটিভি লাগাবার জন্য, সিসিটিভি ছিল আমাদের, রিসেন্টলি সব অকেজ হয়ে গেছিলো, আবার ওগুলোকে, ওগুলো না, সবকটাই সতেজ করা হচ্ছে, বিশেষ করে ওইগুলো ইমিডিয়েট করা হবে। আর ওই চত্বরে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা সবাইকে আবেদন করছি, সমস্ত মানুষকে, শুধু ওই 14 নম্বরের ধানকল গলি না, সারা উত্তরপাড়াবাসীকে আমরা আবেদন করছি যে ফেরুল লাগাবার পরে দয়া করে একটু বাড়ির ভেতরে লাগান, বাইরের দিকে লাগালে দেখার প্রবলেম হয়। নিজের বাড়ির ভেতর নিজের জিনিস, আপনাকে আমি একটা জিনিস বিনা পয়সায় ইনভেস্ট করলাম, আপনি তখন মনে করলেন এটা তো বিনা পয়সার জিনিস, চুরি যাবে যাবে, একটা বাইরে জায়গা রেখে দিলেন। যেরকম আপনার ইলেকট্রিকের মিটার একটা সেফ জায়গা থাকে, সেরকম আমাদেরও মিটারটা সেফ জায়গা রাখার জন্য আবেদন জানাচ্ছি, যাতে চুরি না হয়। আর কি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে উৎপলাদিত্য ব্যানার্জি, আমি ওয়াটার ওয়ার্কসের সিআইসি।
ধন্যবাদ।